মানে আমাদের দেশের হুজুরা, মানে হুজুরা কি বলে যে শুনেন, জীবনে টাকা পয়সা কিচ্ছু না ভাই, টাকা পয়সা ধন দৌলত বাড়ি গাড়ি এগুলো কিচ্ছু না, আপনি মরে গেলে সব শেষ। এগুলো কি আপনার সঙ্গে যাবে? যাবে না, যাবে শুধু আপনার আমল নামা। আপনি এগুলো দিয়ে এত ধন সম্পদ দিয়ে কি করবেন? এত ধন সম্পদের পিছনে ঘুরেন না। কিন্তু আপনারা জানেন না ওই হুজুরে কি করে দেড় লাখ টাকার কমে কোনো মাহফিলে যায় না। মানে কি একটা অবস্থা। হুজুরে বলে আমি দেড় লাখ টাকার নিচে মাহফিল করি না, পরে হে হুজুরে মাহফিলে গিয়া বলে ধন সম্পদ দিয়ে কোনো লাভ নাই, এটির পিছনে।
প্রিয় দর্শক, আপনারা হেতিরে চিনেন ময়মনসিংহা, ওই যে নোয়াখালী লয়ে বেশি বেশি কথাবার্তা কয়, নোয়াখালী স্যার হেতি কিচ্ছু বোঝে না, হেতি নোয়াখালীর হোলানের কাছে বিয়েও হবে, এটা কিন্তু ঘোষণাও করছে। আর হেতি অন কেমনে আলেম বিদ্বেষী হয়, কেমনে হুজুর বিদ্বেষী হয়, দেখছেন হুজুর লইয়া কি কথাটি কইলো, কি কথাটি কইলো দেখছেন নি? অথচ হেতি কিন্তু উচিত প্রমাণটা দিতে পারতো না। হেতি কয় চার লাখ টাকা ছাড়া দেড় লাখ টাকা ছাড়া হুজুরা বলে ওয়াজে করে না। আচ্ছা কন, এই ধরনের কথাবার্তা, এই ধরনের আলেম বিদ্বেষী কথাবার্তা কে কয়? আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা করে দিছে, কোরআনে পাকে স্পষ্ট ঘোষণা করে দিছে যে যারা আলেম বিদ্বেষী হয়, যারা ইসলাম বিদ্বেষী হয়, তাদের জন্মটা কেমনে হয় এটা আল্লাহ ঘোষণা করে দিছে। আমি এনে আর এর মুখ দিয়ে বাইর করতাম না, এটা আমরা বুঝা নিয়ে। হেতি এতটা আলেম বিদ্বেষী, হেতির সুলকানি আলেম বিদ্বেষী ইসলাম বিদ্বেষী কতটা, এরকম কথা কিন্তু হেতি আরো কইছে। আসলে আমি ইসলাম বিদ্বেষী আলেম বিদ্বেষী যেই কয় আমি তার বিরুদ্ধে কিন্তু প্রতিবাদীমূলক ভিডিও বানাই। এতে কথার প্রতিবাদ আমি না করে পারলাম না। আপনারা কিছু একটা কই জানছে এতিরে।